তাম্রলিপ্ত রাজবাড়ির ইতিহাস নিয়ে বই প্রকাশ। তাম্রলিপ্ত রাজবাড়ির উল্লেখযোগ্য ইতিহাস ক্রমশ ভুলতে বসেছে মানুষ। রাজবাড়ির এই গৌরবময় ইতিহাস সাধারণের কাছে তুলে ধরতে বিশেষ ভূমিকা গ্রহণ করল রাজবাড়ির সদস্য তথা আঞ্চলিক ইতিহাসবিদ তাম্রলিপ্ত পৌরসভার চেয়ারম্যান দীপেন্দ্র নারায়ণ রায়। আঞ্চলিক ইতিহাসবিদ লেখক ডক্টর দীপেন্দ্র নারায়ণ রায়ের লেখা the royal story of Tamralipta ও প্রাচীন তাম্রলিপ্তের বৌদ্ধ ভাবাদর্শনের ওপরে লেখা দুটি বইয়ের প্রকাশ হলো কলকাতায়।
আমি অ্যাকচুয়ালি যখন ইঞ্জিনিয়ারিং পড়তাম তখন আমি সিভিল সার্ভিসে বসেছিলাম, মানে আইএএস। তো অটোমেটিক্যালি আপনারা সবাই জানেন যে টেকনিক্যাল মানে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টের থেকে সিভিল সার্ভিসেও মানে হিস্ট্রিতে অনেক বেশি মার্কস তোলা যায়। সেই জন্যই তখন আমার হিস্ট্রিতে ইন্টারেস্ট। আমি তখন কানিবাড়ি লাইব্রেরি চেন্নাইতে থাকতাম, কানিবাড়ি লাইব্রেরি গিয়েছিলাম, সেখান থেকে ইন্টারেস্ট। প্লাস আমি ঐতিহাসিক রাজবাড়ির ছেলে, সেই ইতিহাস গ্যাদার করে আজকের আমি তাম্রলিপ্ত নিয়ে সবার সহযোগিতা অনেকটা আমরা এগিয়েছি। এবং আপনারা জানেন যে গত বছর গত পাঁচ বছর ধরে ইন্টারন্যাশনাল সেমিনার আমরা করছি এবং সেই ইন্টারন্যাশনাল সেমিনারে পৃথিবীর গতবারে দশটা দেশ এসেছিলো, এবারেও বারোটা বুদ্ধিস্ট কান্ট্রি আসবে। আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের ওখানে সমস্ত মানে থাকার ব্যবস্থা আছে, আপনারা সবাই মিলে আমাদের সাহায্য করুন যাতে করে তাম্রলিপ্ত বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত হতে পারে, এটাই আমার আবেদন।
তমলুক রাজবাড়ির সঙ্গেও কি বৌদ্ধ ধর্মের নিদর্শন ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছে?
অবশ্যই অবশ্যই জড়িয়ে রয়েছে, কারণ বিভিন্ন সময় আমাদের রাজপরিবারের লোকজন আমাদের বৈবাহিক সূত্রে জাপান, থাইল্যান্ড, আমি নিজেও জানতাম না কোরিয়াতে আমাদের রাজপরিবারের মেয়েদের মানে আমাদের বৈবাহিক সম্পর্ক ছিল, চায়নাতেও আমাদের বৈবাহিক সম্পর্ক ছিল। এই বারোটা দেশকে ডেকে আমরা সেই জিনিসটা আবার রিনিউ করতে চাইছি, আবার সেই পুরনো ইতিহাসটা ফিরিয়ে আনতে চাইছি, পুরনো সম্পর্কটা ফিরিয়ে আনতে চাইছি।
এই বই লেখার পেছনে যে মূল কারণ সেটা কি এটাই যে আপনারা আন্তর্জাতিকভাবে তমলুকের?
অবশ্যই আমরা আমরা চাই যে তাম্রলিপ্ত ইউনেস্কোর স্বীকৃতি পাক, তাম্রলিপ্ত বিশ্বের দরবারে আবার প্রতিষ্ঠিত হোক, তার পুরনো গরিমা আবার ফিরে পাক।
Thank you. আপনার নাম?
আমার নাম ডক্টর দীপেন্দ্র নারায়ণ রায়, আমি সদস্য তাম্রলিপ্ত রাজপরিবার।
তাম্রলিপ্তর ইতিহাস যেগুলো আমরা জানি সেগুলো তো সবাই জানে, যেমন ধরুন বন্দর আছে, রাজবাড়ি আছে, স্বাধীনতা সংগ্রাম, সুশীলধারা, এগুলো ছাড়াও তাম্রলিপ্ত একটা বড় জায়গা কিন্তু এখনও অন্ধকারে থেকে গেছে। হিউয়েন সাং একটু কিছু কথা বলেছেন, পরবর্তীকালে ইৎসিংয়ের কিছু কথা বলেছেন। এর সূত্রপাত কিন্তু মৌর্য শাসক অশোকের সময় বুদ্ধিজম। পরবর্তী ক্ষেত্রে পাওয়া গেছে এটা কিন্তু হীনযান বুদ্ধদের একটা বড় জায়গা, যে এখান থেকে দশটা বৌদ্ধ বিহারের কথা পাওয়া গেছে, যেখানে প্রতিটা বিহারে প্রায় এক হাজার জন করে লোকজন থাকতেন। পরবর্তী ক্ষেত্রে আমার যেটা মনে হয়েছে, আগামী প্রজন্মের কাছে এই ইতিহাসটাকে তুলে ধরা দরকার। আমরা সেটাকে তুলে না ধরে, আমার বক্তব্য তো বলেছি, বিদেশের ইতিহাস পড়ছি, পড়তে আপত্তি নেই, কিন্তু আমাদের স্বদেশের এই এত বড় একটা ইতিহাস, সেই ইতিহাসটা এখনও ব্রাত্য রয়ে গেছে। এবং আমার মনে হয়েছে আমি খুব ছোট্ট একটা প্রচেষ্টা করেছি, দু বছর লেগেছে আমার, এটাকে ছড়িয়ে দেওয়া দরকার যে আমাদের ভারতবর্ষের, বিশেষ করে বাংলার বৌদ্ধজিম, বাংলার বৌদ্ধজিম মানে পাল বংশ আমরা পাই, কিন্তু পাল বংশ বাদ দিয়েও বাংলায় যে তাম্রলিপ্তে এত বড় বৌদ্ধের একটা ঘটনা, এতগুলো বৌদ্ধ বিহার, এর ঘটনাগুলোকে আপামর ভারতবাসী তথা পৃথিবীবাসীর কাছে বোধহয় পৌঁছে দেওয়ার সময় এখন এসেছে। এটা আমার মনে হয়েছে এই ইতিহাসটা খুব লুকিয়ে আছে।
তাম্রলিপ্তের ইতিহাসের সঙ্গে যে এই বিষয়টা তপতিদিও তুলে ধরছেন যে জিআই ট্যাগ, সেই জিআই ট্যাগ আপনারা মনে করছেন পাবেন বলে?
হুম, দেখা যাক, এটা তো এই মুহূর্তে বলতে পারছি না। তপতিদি তো অনেক রকমভাবেই আমার সাথে কথা, আন্তর্জাতিক স্বীকৃতি ব্যাপারে তপতির সাথে কিছুটা কথা হয়েছে, উনি কিছুটা গাইড করবেন বলেছেন।
আন্তর্জাতিক স্বীকৃতি
দেখা যাক। আমার
মিউজিয়ামের তরফে আপনাদের সঙ্গে কথা হয়েছে?
মিউজ কথা হয়েছে, এটা আমার থেকে দীপেন্দ্রবাবু ভালো বলতে পারবে।
মিউজিয়ামের সঙ্গে মিউজিয়ামের থেকে কিছু জানানো হয়েছে?
যা আসারও বোধহয় কথা ছিল আজকে, যে কোনো কারণে হোক আসেনি। সায়নবাবু আসার কথা ছিল আজকে, যে কোনো কারণে আসেনি, উনি অতিথি ছিলেন।
আপনার নামটা?
রাজীব শ্রাবণ, আমারই একটা বই এখানে পাবলিশ হল, তাম্রলিপ্ত অ্যান্ড সিডারিজম অফ বুদ্ধদেব। বইটা যদি দরকার হয় আমি একটা দিতে।
ইতিহাসটাকেও একটা সর্বভারতীয় জায়গায় নিয়ে আসা একটা সুযোগ আছে, দরকার আছে, প্রয়োজন আছে। আর তার পাশাপাশি যদি একটা আন্তর্জাতিক স্বীকৃতিও এখানে আনা যায়, তো এটা একটা যে কারণে আজকের এই দুটো বই, তাছাড়া একটা হেরিটেজ অ্যাসোসিয়েশন আছে, সেটাই বড় কথা। এখানে আপনারা প্রত্যেকে একটা ব্যাজ পরে আছেন, তার মানে আপনাদের প্রত্যেকেরই এক ধরনের তাম্রলিপ্তর ঐতিহ্য নিয়ে আপনাদের গর্ব আছে, একটা দায়বদ্ধতাও আছে যে এই ইতিহাসটাকে যাতে হারিয়ে না যায়, এটাকে যাতে ঠিকমতো গবেষণা করা হয়, আর এটা নিয়ে আরো অনেক বেশি চর্চার একটা জায়গা, সংরক্ষণেরও জায়গার একটা নিশ্চয়ই। কারণ আমি যে কৌশিকবাবু বলছিলেন যে যে জায়গা আছে যেখানে হয়তো কোনো এক্সকাভেশন সম্ভব না, তাও।